আপনার এক মৌলানারে পূজা অর্চনায় দেইয়া গীতা পাঠ করতে, জাতীয় নির্বাচনকে ভন্ডুল করার জন্য এই যে আপনার কি বলে এরা, পিআর পদ্ধতি না কি পদ্ধতি সেইগুলো আনতেছে। আমরা পিআর সিআর বুঝি না। আমরা এই আপনার এই যে এই আপনার হিন্দুদের পূজা মণ্ডপে দিয়ে ড্যান্স ফ্যান্স বুঝি না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী হয়েছিলেন, যেই নির্বাচন পৃথিবীতে আর কোনোদিন হবে না, হয় নাই এবং হবে না। আপনার যারা আল্লাহ তাআলার কথা বলে আজকে বিভিন্ন আপনার এই যে পূজা অর্চনায় যাইয়া আপনার এই 3-4 দিন আগে দেখলাম টেলিভিশনে বা আপনার এই ইউটিউবে আপনার এই টুপি মাথায় দিয়া এই ছোট ছোট মেয়েগুলিয়ে দেখলাম নাচতে। আবার একজনকে দেখলাম আপনার এক মৌলানারে পূজা অর্চনায় যাইয়া গীতা পাঠ করতে। তা আমি যে সমস্ত মৌলানারা এই যে আপনার পূজা অর্চনায় যাইয়া ছোট ছোট মাইয়া গনিয়া ড্যান্স ফ্যান্স করলেন বা আপনার এই যে গীতা পাঠ করলেন, এখন আমাদের আপনার এই যখনই হবে ঈদের নামাজ হবে বা কোরবানির নামাজ হবে, তখন যদি কোনো হিন্দুরা ইয়া গীতা পাঠ শুরু করে তাহলে কেমন হবে? কারণ আপনারা তো শুরু করে দিলেন গীতা পাঠ বিভিন্ন আপনার এই পূজা অর্চনায় যাইয়া বিভিন্ন ছোট ছোট মাইয়া গুলিয়া ড্যান্স ফ্যান্স করে, তখন কি হবে? আজকে এই নির্বাচনকে, জাতীয় নির্বাচনকে ভন্ডুল করার জন্য এই নানান রকমের ড্যান্স ফ্যান্স করা হচ্ছে। জাতীয় নির্বাচনকে ভন্ডুল করার জন্য এই যে আপনার কি বলে এরা, পিআর পদ্ধতি না কি পদ্ধতি সেইগুলো আনতেছে। পিআর কি রে ভাই? যাদের জামানত নাই, যারা জীবনে আপনার 100 ভোট পাওয়ার আপনার অভিজ্ঞতা নাই, তারা হলে পিআর এর জন্য বেহুশ হয়ে গেছে। আমরা পিআর সিআর বুঝি না। আমরা এই আপনার এই যে এই আপনার হিন্দুদের পূজা মণ্ডপে দিয়ে ড্যান্স ফ্যান্স বুঝি না। আমরা চাই একটি স্বচ্ছ নির্বাচন, আমরা চাই অতি সত্বর একটি স্বচ্ছ নির্বাচন। যে দায়িত্ব ইউনূস সাহেবকে দেওয়া হয়েছিল এই 5ই আগস্টের পরে, আপনার দায়িত্ব ছিল একটি স্বচ্ছ নির্বাচন করা। যে আপনি একটা জাতীয়, একটা পৃথিবীব্যাপী আপনি একটা আন্তর্জাতিক ব্যক্তিত্ব, আপনি সেই ব্যক্তিত্ব হারাবেন না বলে আমি মনে করি। 1991 সনের আমানুল্লাহ আমানের নেতৃত্বে যখন পট পরিবর্তন হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমরা শাহাবুদ্দিন সাহেবের নেতৃত্বে একটি স্বচ্ছ নির্বাচন উপহার পেয়েছিলাম। তিনি মাত্র 2 মাস 23 দিনের মধ্যে সারা পৃথিবীর একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিয়েছিলেন আমাদেরকে, জাতিকে। এবং সেই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী হয়েছিলেন। যেই নির্বাচন পৃথিবীতে আর কোনোদিন হবে না, হয় নাই এবং হবে না।